আচ্ছা, আমরা দেখলাম কি স্মল ট্যাগ, আরো কি কি ট্যাগ যেন দেখলাম। আচ্ছা, তো এখানে আমরা আর ট্যাগ পর্যন্ত দেখছি আমরা। এখানে হচ্ছে আইফ্রেমটা দেখলাম, আইফ্রেমটা হচ্ছে না, ঠিক আছে। তো এখানে example দিয়েছে, আমরা যেভাবে আইফ্রেমটা অ্যাড করলাম ওটা কিন্তু এইভাবেই দিয়েছে আর কি। তো এখানে যদি আমরা দেখি আইফ্রেমটা, আচ্ছা এখানে কিন্তু আবার শো করছে, কিন্তু ওই সাইটটা শো করতেছে না, ঠিক আছে। যেমন আমরা যদি দেখি এটা একটা সাইট, এটা শো করে নাকি। আইফ্রেমের কাজ হচ্ছে এক সোর্স থেকে এক সোর্স থেকে আরেক সোর্স থেকে ইয়া করা, মানে ডাটা কালেক্ট করা। আমরা যদি এই সাইটটা দেখি তাহলে এখানে দেখা যাবে লোড নিচ্ছে। আচ্ছা, এই সাইটটাও দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এই আইফ্রেমের ভিতরে যদি আমরা হাইট উইডথ চেঞ্জ করে দেই তাহলে আর কি ইয়া হবে। যেমন উইডথ যদি দেই আমরা পাঁচশো পিক্সেল, দেন ধরো হাইটও দিলাম হাইটও দিলাম পাঁচশো পিক্সেল, তাহলে আর কি বড় দেখা যাবে, ঠিক আছে? এখন জিনিসটা ঠিকঠাক দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আইফ্রেমের ইউজ। তারপর আছে কি ইউএল কি unordered list, unordered list, তারপরে ওয়েল হচ্ছে অর্ডার লিস্ট। এগুলো তেমন আর কি এগুলো ইউজ হয়, তবে সেইভাবে সব জায়গায় ইউজ হয় না, ঠিক আছে? তো আমরা যদি দেখি এখানেই দেখি, এটা আউট করে দেই। তো এখানে যদি আমরা এটা দেখি যে এগুলোর কাজ কি কি, যেমন হচ্ছে আমরা ইউএল নিলাম এখানে। ইউএল মানে কি আনঅর্ডার লিস্টের ভিতরে এল আই নেওয়ার লাগবে, লিস্ট নেওয়ার লাগবে। তাহলে এখানে আইটেম ওয়ান, আইটেম ওয়ান, এভাবে একটা একটা করে নিলাম ধরেন, ঠিক আছে? তো আমরা যদি এখন আউটপুট দেখি তাহলে এগুলো একটা এ আকারে শো করবে, অর্থাৎ এরকম আকারে শো করবে। তখন এই জিনিসগুলো মেনু বানাতে লাগে, ঠিক আছে? যখন মেনু মেনুতে এগুলো আর কি ইউজ হয়, সেখানে order list unorder list use হয়। তারপরে হচ্ছে টেবিল ট্যাগ আছে, টেবিলটা অবশ্যই ইম্পর্টেন্ট। তারপরে টেবিলের ভিতরে কি আছে, টেবিল রো আছে, টেবিল হেড আছে, টেবিল ডাটা আছে। তো আমরা যদি দেখি যে টেবিল ট্যাবটা ট্যাগটা কিভাবে কাজ করে, জয়েন তো দিলামই, টেবিল ট্যাগটা কিভাবে কাজ করে তাহলে আমরা এখানে দেখতে পারবো। সেটা হচ্ছে আমরা একটা টেবিল কালেক্ট করি। আচ্ছা, এটা একটা টেবিল, ঠিক আছে? হ্যাঁ, এটা একটা টেবিল, যেটা হচ্ছে টেবিলের শুরু, টেবিলের শেষ। তারপরে টেবিল রো আছে। এখন টেবিল রোর ভিতরে কি থাকবে, টেবিল রো আছে আর কি টেবিল হেড, মানে এগুলো হেড, আর এটা কি টেবিল রো শেষ। তারপর আর একটা রো, আর একটা রো, আর রোর ভিতরে এখন টেবিল ডাটা কি কি থাকবে সেগুলো পরে। তো আমরা যদি দেখি এখানে, তাহলে এটা এরকম দেখা যাচ্ছে, কেটে গেছে আর কি। তো আমি একটু স্টাইল করে দেখাই।
আমি যদি হচ্ছে এখানে টেবিল রো টিআর টিআর এর একটা বর্ডার নেই ওয়ান পিক্সেল, তাহলে এখানে ইয়া দেখা যাবে, এখানে বর্ডার দেখা যাবে। বর্ডার আসেনি কেন? টেবিল রো সলিড রেড, আচ্ছা এটা আসবে, ঠিক আছে। ওইটা হচ্ছে ডিফাইন করে দেওয়ার লাগবে। তো বর্তমানে আমি ওটা স্কিপ করতেছি, বর্তমানে বর্তমানে বিষয়টা স্কিপ করেছি আমি, যেহেতু ওটা ও ক্লাস নয়। আমি এক কাজ করে এটা একটা ডিভের ভিতরে নিয়ে, একটা ডিভের ভিতরে নিলাম, তার ভিতরে আমি একটি স্টাইল করি, প্যাডিং দিলাম হচ্ছে ফিফটি এইটটি পিক্সেল দিলাম, দেন আমি এর ভিতরে টেবিলটা নিলাম। এখন আর কেটে যাবে না, ঠিক আছে? এখানে কেটে যাওয়া দেখাচ্ছে। এখন এই জিনিসটা এই জায়গায় দেখাচ্ছে। এটা কি মান্থ হচ্ছে জানুয়ারি আর কি সেভিং একশো। এখন আমাদের চাই যে ডাটা কিছু চেঞ্জ করব, তাহলে টেবিল রো আমাদেরকে অ্যাড করার লাগবে, টেবিল হেড অ্যাড করার লাগবে। যেমন এটা কি মান্থ সেভিং স্যালারি, আমি যদি স্যালারি দেই, এখানে যদি একটা ডাটা অ্যাড করি যে স্যালারি হচ্ছে এইটা, টেবিল ডাটা অ্যাড করার লাগবে, ঠিক আছে? ধরো যে এটা দিলাম, তাহলে ওটা এখানে দেখা যায় যে হচ্ছে স্যালারি এইটা, ঠিক আছে? তো এইভাবে জিনিসগুলো কাজ করে, যেটা হচ্ছে টেবিল। তারপরে আমরা এখান থেকে আহ এগুলো দেখলাম সবই।
ফর্ম ট্যাগটা আমরা পরে দেখব। ইনপুট দেখছি, লেবেল দেখিনি, টেক্সট এরিয়া দেখিনি আমরা। তো টেক্সট এরিয়া হচ্ছে মাল্টি মাল্টিপল টেক্সট লেখার জন্য, ঠিক আছে? তো আমি যদি দেখি এখানে, সেটা হচ্ছে টেক্সট এরিয়া লিখি। এখন এই টেক্সট এরিয়ার ভিতরে একটা ইনপুট ফিল্ড থাকবে, যেখানে আমরা কি কিছু লিখতে পারবো, এইরকম একটা থাকবে, ঠিক আছে, যেখানে কিছু লেখা যাবে। আর এটা কি ছোট বড় করা যাবে, ঠিক আছে? তো এটা কি টেক্সট এরিয়া, এই ট্যাগের নাম কি? টেক্সট এরিয়া হচ্ছে ট্যাগটার নেম, ঠিক আছে? তো তারপরে হচ্ছে।